আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে 16ই ডিসেম্বর অর্থাৎ মহান বিজয় দিবস। আজকের এই দিনটিতে লক্ষ লক্ষ বাঙালি জীবনের বিনিময়ে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকের এই বিজয় দিবস উপলক্ষে আমাদের গৌরীপুরে ছোটোখাটো একটা আয়োজন আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাধারণত প্রতি বছর এই অনুষ্ঠানটি স্টেডিয়াম মাঠে বড় আকারে হয়ে থাকে, তবে এই বছর দেশের পরিস্থিতি বিবেচনায় তেমনভাবে করা হয়নি। তারপর যথেষ্ট পরিমাণ হয়েছে আলহামদুলিল্লাহ, এতেই শুকরিয়া। চলুন তাহলে দেখা যাক। এই জায়গাটি হচ্ছে গৌরীপুর উপজেলা প্রাঙ্গণ। ভেতরে যতটুকু সম্ভব আয়োজন করা হয়েছে, পাশাপাশি একটু মেলারও আয়োজন করা হয়েছে। যার যার ইচ্ছা মতো জিনিস নিয়ে তারা স্টলে বসেছে। এখানে ওনারা বিভিন্ন ধরনের শাকসবজি, ফল ইত্যাদি নিয়ে বসেছেন, যেগুলো একটু ভিন্ন রকমের, আমরা খুব কমই দেখেছি বা খেয়েছি। ওকে, পরের স্টলে দেখি। এখানে চাচার ফুলগুলো আসলে অনেক সুন্দর লেগেছিল, আমার কাছে খুব ভালো লাগলো, কিন্তু আসলে টাকা না থাকার কারণে কিনতে পারি নাই। তো যাই হোক, ইনশাল্লাহ টাকা হলে আবার কেনা হবে। আর এই হচ্ছে আমাদের শ্রদ্ধেয় আবির ভাই, মানুষ হিসেবে একদম পারফেক্ট, তেমনই তার কর্ম। সবাই কত কেনাকাটা করতেছে, খাইতেছে, আমি কিচ্ছু খাইতেও পারলাম না, কিনতেও পারলাম না। এই হচ্ছে আমাদের গৌরীপুরের বিখ্যাত কবি বা সেলিব্রিটি যাই বলেন না কেন, নীরব ভাই, আমার আবার বন্ধু, বেশি কিছু বলতেও পারি না, তার বান্ধবীর কসমেটিক শপ। এই মহাশয়কে না দেখালেই নয়, আমাদের নীরব ভাই, ভবিষ্যৎ সেলিব্রিটি, সবাই তার জন্য দোয়া করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, ধন্যবাদ।